আমি আপনার পুলারে সব শিখাই দেয় আপনার পুলা শুধু আমার কথা শুনে আপনার পুলারে পিঠলা কারণে আমি কিন্তু অতিষ্ঠ হয়ে যেতেছি আমার দুই চোখ যেদিকে যাবো আমি যাব যে চলে যাইবা চলে দিলেই তো আমি তো আই নাহলে আমি কিন্তু সত্যি সত্যি এসে তোমার করে নিয়ে যাবো সরম করতে কিছু নাই আপনি কোন কি করবো ডাক্তার যা নাই নাই এতগুলো মানুষের মধ্যে তো আমার মান সম্মান কোনো কিছু রাখবো না আগে কম তো আপনি কে আমার পাসের সামনে যাইছেন হ তকো বাড়ির সামনে আইলা খুব ভালো করছেন ভাই আমার বাড়ির সামনে কি করে আমার হেনা কি করে আমার বউ টা তর দেখছি রান্না ঘরে পইসা তরকারি করতেছে রান্না বাড়ি করতেছে আমার বউ টা কে খারাপ না করতেছে তরকারি কাটাকুটি করতেছে দেড় ঘন্টা যাব বোট দেখি না যাই বইসে একটা দেখে আসি না আমি আইতাসি ও বেড়া কই যা চা দে চা আজকে বেসুমনাজকে জানা সন্ধ্যা সময় আইসেন সবাই চা খাম নাই বই কলে ও ভো তুমি কই হেনা কি করো দেখতে বাড়িতে ব্যবসা বাণিজ্যে উঠবে এই যে কাস্টমার দেখে যে দোকান বন্ধ তখন কি ব্যবসা বাণিজ্য হবে বুঝছি শুধু না এমন মুখ তুমি কথা বললো আম্মা

আমি আর্গুনের পাশে থাকলে সমস্যা মাগার থোরা থোরা শালা তুমি গায়ে হাত দিতেছ আম্মাই দেখলে হন কি মনে করব যাও তো ঘরে যাও আমার রান্না করতে দাও আমি ঘরে যাব না আমি রান্না বন্না করি তুমি ঘরে যাও তোমার রান্না করতে যদি আম্মাই দেখে আমি কি মনে করব আর এই যে পাশের বাসার ভাবিরা কি মনে করব হ্যাঁ যে যা ইচ্ছা মনে করুক আমার বউ আগুনের পাশে বসে রান্না করবে এইটা আমি মেনে নিতে পারবো না আমি রান্না করব তুমি ঘরে যাও বলতাছি এই ঘরে যাও কইতেছি নলে গরম পানি তোমার গায়ের মধ্যে ঢাইলা দিমু তোমার কোন গরম পাতিলের পানি আমার গায়ে ঢালা না তুমি যদি আমার রান্না করতে না আমি চুলার মধ্যে নিজে নাকি তোমার রান্নাটাই তো করতে চাইছিলাম ইয়া ইয়া রহমানুর কি দেখতেছি হ্যাঁ

একটু আগে একটা ভিডিও দেখলাম সাজানো গুছানো বাড়ি হেনার বাপ বসে আস হেনার প্রেমিক এসে হেনার বাপের সামনে জিজ্ঞাসা করছে চাচা হেনা কোথায় তখন হেনার বাপ ছেলেটির দিকে তাকিয়ে বললো এই ছেলে তুমি হেনাকে ভুলে যাও হেনার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে এই ভিডিও দেখে আমার কলি যায়ছে কামর কামড় মারছে আমার হেনা যদি এই ভিডিও হেনার মতো আমাকে রেখে অন্য জায়গায় চলে যায় আমি কি নিয়ে বাঁচবো তোমার কে বলছে এসব ফালতু ভিডিও দেখতে হ্যাঁ এসব ভিডিওর সাথে কি বাস্তব জীবনে কোনো মিল আছে এসব কান্না কাটি বন্ধ করো তোমার জন্য একটা সারপ্রাইজ সারপ্রাইজ কিসের সারপ্রাইজ ও আল্লাহ নিশ্চয়ই আমার বাচ্চা হইব তাই না

আমি হেনারা রেখা বিদেশ আপনি ভাবলেন কেমনে অবশ্যই লাগবে তুই এই দেশে থেকে কোনো কিছু করতে পারবি না তুই দোকানের মধ্যে দোকানদারি করিস এক ঘন্টা পর পর তুই বাড়ি বাড়িতে